রমজান মানেই আত্মশুদ্ধি, ইবাদত আর পরিবারের জন্য একটু বেশি যত্ন। এই পবিত্র মাসে আমরা সবাই চাই খাবার হোক স্বাস্থ্যকর, রান্না হোক সহজ আর সময়টা যাক পরিবার ও ইবাদতে। আর এই ভাবনাটা মাথায় রেখেই Kuvings নিয়ে এসেছে রামাদান স্পেশাল অফার। এই রমজানে আপনি যদি Kuvings Slow Juicer অথবা Kuvings Vacuum Blender কেনেন, তাহলে এর সাথে পাচ্ছেন একটি ইলেকট্রিক প্রেসার কুকার একদম ফ্রি। কেন এই অফারটা রমজানের জন্য একদম পারফেক্ট? Kuvings Slow Juicer, এটি কোল্ড প্রেস প্রযুক্তিতে জুস তৈরি করে, যার ফলে ফল ও সবজির প্রাকৃতিক ভিটামিন, মিনারেল আর এনজাইম থাকে অক্ষুণ্ণ। ইফতার কিংবা সেহরিতে ডিটক্স জুস, গ্রিন জুস বা ফলের জুস সবই পাবেন অক্সিডেশন ফ্রি, একদম fresh. Kuvings Vacuum Blender, vacuum blending প্রযুক্তির কারণে জুস বা স্মুদিতে বাতাস ঢুকে যায় না, ফলে রং, স্বাদ আর পুষ্টিগুণ দীর্ঘ সময় ঠিক থাকে। আর রমজানের সবচেয়ে বড় চমক হচ্ছে ইলেকট্রিক প্রেসার কুকার একদম ফ্রি। রমজানের ব্যস্ততায় ডাল, ভাত, খিচুড়ি, স্যুপ, মাছ, মাংস, স্টিমড খাবার, এমনকি ঘরে তৈরি স্বাস্থ্যকর দই কিংবা ইফতার আইটেম রান্না হবে খুব দ্রুত আর কম ঝামেলায়। সময় বাঁচবে, এনার্জি বাঁচবে আর খাবার হবে আরও হেলদি। এক কথায় আপনি পাচ্ছেন স্বাস্থ্যকর জুস, পুষ্টিকর স্মুদি, দ্রুত রান্নার স্মার্ট সমাধান, সব একসাথে এক অফারে। Kuvings Ramadan Special Offer. Slow juicer বা ভ্যাকিউম ব্লেন্ডার কিনুন আর বুঝে নিন ইলেকট্রিক প্রেসার কুকার একদম ফ্রি। স্টক সীমিত, তাই দেরি না করে আজই ভিজিট করুন Kuvings Bangladesh official store অথবা এখনই অর্ডার করুন www.kuvings.com.bd-তে অথবা কল করুন 0939217090-তে। এই রমজান হোক স্বাস্থ্যকর, সহজ আর স্মার্ট Kuvings-এর সাথে।